যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তারেক রহমান। দোয়া মাহফিল শেষে তারেক রহমান বের হতেই নেতাকর্মীরা ঘিরে ধরেন। লন্ডনের একটি রাস্তা ব্লক করে নেতাকর্মীরা সেলফি এবং ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন। পার্কিং থেকে তারেক রহমানকে বহনকারী গাড়িটি বের হতে কমপক্ষে সাত থেকে আট মিনিট সময় লেগেছে। অনুষ্ঠানে তারেক রহমান প্রায় সাড়ে চার মিনিটের মতো বক্তব্য রাখেন। তিনি বলেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ডে ছেষট্টি জন শিশুকে হত্যা করা হয়েছে।
আমাদের মোহাম্মদ রেজাকে আসতে দেন। সবাইকে ধন্যবাদ।
তিনি দেশবাসীর কাছে তার বাবার জন্য দোয়া চেয়েছেন। এছাড়াও তিনি জুলাই আগস্টে শহীদদের জন্য দোয়া চেয়েছেন অনুষ্ঠানে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
সবাই সামনে থেকে পিছনে চলে যান দয়া করে।